নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার হাজির আমি। আজকে পঞ্চবাণের কথা বলবো। পাঁচটা তীর বা পঞ্চবাণ, পাঁচের পঞ্চবাণ আমরা পড়েছি। সেই পঞ্চবাণের মাধ্যমে আপনারা কিন্তু ইউরিক অ্যাসিডকে একেবারে গোড়া থেকে উৎখাত করে ফেলতে পারেন, বলতে পারেন ইউরিক অ্যাসিডকে নিজের হাতের মুঠিতে নিয়ে চলে আসতে পারবেন, একেবারে উপড়ে ফেলতে পারবেন যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের কোনো রকম সিমটম দেখা দেয়। তো এই পঞ্চবাণ আপনাকে দারুণভাবে হেল্প করবে। এবং হ্যাঁ, বলা প্রসঙ্গে একটা কথা বলি, এই পঞ্চবাণের পুরো ব্যাপারটাই কিন্তু হোম রেমেডি, অর্থাৎ বাড়িতে তৈরি এবং এর মধ্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোনো বাইরে থেকে আপনাকে বিশাল হিউজ পরিমাণ কোনো জিনিস কিনে আনতে হবে না। নিখরচায় বা বলতে পারেন খুব কম খরচে আপনার এই পঞ্চবাণ আপনি বাড়িতে পেয়ে যাবেন। গ্রামে গঞ্জে অনেক সময় অনেকের বাড়িতে এটা একেবারে ফ্রিতে পাওয়া যায়, আর যাদের গ্রামে গঞ্জে বাড়ি নয়, যাদের শহরে বাড়ি, তাদের কিনতে হতে পারে, কিন্তু খুব সামান্য দাম, একদম বলতে পারেন জলের দরে আপনি কিন্তু এই পঞ্চবাণকে কিনে আপনার ইউরিক অ্যাসিডকে পুরোপুরি উৎখাত করে ফেলতে পারেন শরীর থেকে। একটু নিয়ম মেনে মাত্র কয়েকটা দিন, বলতে পারেন মাত্র কয়েকটা সপ্তাহ আপনাকে এই রেগুলার ফলো করতে হবে, এই পঞ্চবাণের যে পদ্ধতি সেটা ফলো করতে হবে। এবার আপনারা অনেকেই উৎসাহিত হয়ে পড়ছেন যে দাদা পঞ্চবাণটা কি সেটা একটু উল্লেখ করলেই হয়, এত কথার কি দরকার। অবশ্যই বলবো, কিন্তু তার আগে যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আশা করি করে ফেলেছেন, কারণ পয়সা তো লাগে না এতে, আর এই ধরনের ভিডিওগুলো আপনারা সবসময় পেতে থাকেন, তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব তো করেই নিয়েছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে কিন্তু একেবারে ভুল করবেন না, কারণ এটাই একেবারে সেই শুভ মুহূর্ত যখন আপনাকে এটাকে ক্লিক করতে হবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই যে এই ভিডিওটা কিন্তু একটু বেশি পরিমাণে শেয়ারও করবেন আপনারা, কারণ প্রত্যেকের কাছে ভিডিওটা যাক, পৌঁছক এবং তারা উপকৃত হন, এটা কিন্তু আমার একমাত্র ইচ্ছা। আসুন দেখে নিই সেই পঞ্চবাণটা কি, কিভাবে তার ব্যবহার করতে হবে। তো দর্শক বন্ধুরা, সেই পঞ্চবাণের প্রথম যে বাণ, অর্থাৎ প্রথম তীর যেটাতে আমরা মারতে চলেছি, সেটা হচ্ছে কুমড়ো। ঠিক কথা শুনেছেন, সবজির কথা বলছি এখানে। কুমড়ো হচ্ছে সেই সবজি যেটা আপনার ইউরিক অ্যাসিডকে খুব তাড়াতাড়ি কম করতে পারে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে কুমড়োকে বেশি তেল ঝাল মশলা দিয়ে কষিয়ে রান্না করা চলবে না একদম। আপনি যদি কুমড়ো সেদ্ধ খেতে পারেন ফাইন অ্যান্ড বেটার। তো এই কুমড়ো সেদ্ধ আপনাকে যদি আপনার রেগুলার ডায়েট আপনি রাখতে পারেন, এর মধ্যে থাকা antioxidant, minerals, potassium, manganese, magnesium এবং অবশ্যই এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ থাকা beta carotene plus beta glucan আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে খুব তাড়াতাড়ি কম করতে সাহায্য করে, ডিটক্সিফাই করতে সাহায্য করে আপনার কিডনিকে এবং আপনার ওভারঅল ব্লাড সিস্টেমকে। সঙ্গে যে পিউরিন জমা হচ্ছে সেই পিউরিনকে ভেঙে ফেলতে পারে এই বিটা গ্লুকন এবং বিটা ক্যারোটিন। তাই অবশ্যই কুমড়োকে ডেলি পাতে রাখবেন। অনেকে হয়তো ভাতে কুমড়ো অনেক মানে নাক সিটকন যে খাবো না, কিন্তু খেতে আপনাকে হবেই, খুব ভালো উপকার পাবেন, করে দেখুন। দ্বিতীয় যে সবজিটার কথা বলবো সেটা হচ্ছে পটল। ওষুধের মতো কাজ করে। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, রেগুলার যদি আপনারা পটল খান না, সেটা পটলের তরকারি করে কেউ খেতে পারেন, পটল সেদ্ধ খেতে পারেন, তবে একটা শর্ত, পটল ভাজা খাওয়া চলবে না। ভাজলে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো টক্সিনে পরিণত হয়ে যায়, তাই পটল ভাজা চলবে না। কিন্তু পটলকে নর্মালি যদি আপনারা কাঁচা অবস্থায় তরকারি করে খান না, এটা আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে অত্যন্ত দ্রুত হারে কম করতে সাহায্য করবে এবং অবশোষণ করতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, আপনার শরীরে যে টক্সিন আছে না, সেই টক্সিনকে কিন্তু অবশোষণ করতে সাহায্য করে এই পটল। তাই রেগুলার রাখুন আপনার পাতে, ঠিক আছে। পরে তিন নম্বরের কথা হচ্ছে মাশরুমের কথা বলতে চলেছি বন্ধুরা। প্রচুর হাই প্রোটিনযুক্ত, হাই মিনারেলসযুক্ত মাশরুমকে সুপার ফুড বলা হয়। প্রাণীজ খাদ্য যারা খান, অর্থাৎ আমিষ, তো সেই আমিষ খাদ্য যারা খাচ্ছেন, সেই আমিষের সঙ্গে যদি তুলনা করা হয়, মাশরুম হচ্ছে সেই জিনিস যার মধ্যে সমস্ত তত্ত্ব, অ্যামাইনো অ্যাসিড ভরপুর জিনিস পাওয়া যায়। তাই যারা নিরামিষাশী, মাছ মাংস খান না, তারা আমিষ খাদ্যের পরিপূরক হিসাবে কিন্তু মাশরুমকে ব্যবহার করেন। তবে এই ক্ষেত্রেও শর্ত রয়েছে, মাশরুমকে ভাজা বেশি যাবে না এবং বেশি তেল মশলাযুক্ত করে খাওয়া যাবে না। দেখুন, তেল মশলা ইউরিক অ্যাসিড এমনিতেই বারণ, তাই এখানে শুধু মাশরুম কেন, কোনো কিছুতেই তেল মশলা খাওয়া যাবে না। তো মাশরুম যদি আপনারা রেগুলার ইনটেক করেন, মাশরুমের মধ্যে যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, অ্যান্টিবায়োটিক গুণ রয়েছে, সেই গুণ কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের লেভেলকে দ্রুত হারে কম করতে সাহায্য করবে। শুধু ইউরিক অ্যাসিড কেন, আপনার যদি মূত্রাশয় সম্বন্ধিত বা আপনার কিডনি সম্বন্ধিত যে কোনো সমস্যা থেকে থাকে, দারুণ রেজাল্ট দিয়ে থাকে মাশরুম। তাই অবশ্যই এটাকে পাতে রাখুন, ঠিক আছে, ডেইলি ডায়েটে রাখুন। এরপর যে সবজিটার কথা বলবো, যেটা আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে দারুণভাবে কম করবে, সেটা এই সময়টা হয়তোবা পাওয়া যায় না, শীতকালে বেশি পাওয়া যায়। মূলোর কথা বলছি। লাল মূলো হতে পারে, সাদা মূলো হতে পারে, তাতে কোনো ডিফারেন্স নেই, তবে সাদা মূলোটা বেশি এই ক্ষেত্রে রেকমেন্ডেড। তাই সাদা মূলোটা বেশি পরিমাণে খাবেন, কাঁচা খাবেন, সালাড হিসাবে খেতে পারেন বা ডালে খেতে পারেন, কিন্তু মূলোকে ভেজে খাওয়া যাবে না, ঠিক আছে। তো এই মূলো আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে দুর্দান্ত হারে কম করবে, কারণ এর মধ্যে থাকা পটাশিয়াম, খুব ভালো পটাশিয়ামের স্রোত রয়েছে মূলোর মধ্যে। সর্বশেষ যে সবজিটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে লাউ, যেটা আমাকে প্রথমে বলা দরকার ছিল, সেটা আমি লাস্টে বলছি। লাউ হচ্ছে সেই বস্তু যেটা আপনার ইউরিক অ্যাসিডকে একেবারে বলতে পারেন সেই কাপড় যেরকম আমরা নিংড়ে ফেলি, ভেজা কাপড় পুরো নিংড়ে তার জল বের করে তারপর রোদে শুকোতে দিই, এই লাউ কিন্তু সেই কাজটা করে। অর্থাৎ আপনার শরীর থেকে সমস্ত ইউরিক অ্যাসিডকে পুরো নিংড়ে সেটাকে কন্টিনিউয়াসলি আপনার কিন্তু কিডনির দিকে প্রবাহিত করতে আরম্ভ করে। কিন্তু কিডনি যদি কোনো কারণে দুর্বল হয়ে গিয়ে থাকে, সেটা কিন্তু পুরোপুরি ফ্ল্যাশ আউট হতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে জল পান করতে হয়। আপনার বাইরের খাবার তেলে ভাজাভুজি যেটা কিডনিকে বেশি পরিমাণে এফোর্ট দিতে হচ্ছে, লিভারকে বেশি পরিমাণে এফোর্ট দিতে হচ্ছে বিপাকীয় ক্রিয়ার জন্য, সেই ধরনের খাবারগুলোকে টোটাল অ্যাভয়েড যদি আপনি করতে পারেন, একটু কায়িক পরিশ্রম করেন, একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন এবং প্রচুর জল পান করেন, আপনার কিডনি সঠিকভাবে যদি ঠিক একটু হলেও কাজ করতে আরম্ভ করে, তাহলে অবিলম্বে আপনার কিন্তু এই সমস্ত ইউরিক অ্যাসিডের সমস্যা এই লাউ মাত্র কয়েকটা দিনের অপেক্ষায় আপনাকে কিন্তু পুরোপুরি সুস্থ করে দিতে পারে। তাই লাউকে অবশ্যই রাখবেন। তবে এই ক্ষেত্রে লাউয়ের জুস বার করে যদি সকালে খালি পেটে ইনটেক করেন সেটা সবচেয়ে ভালো হয়। একটু সৈন্ধব লবণ অ্যাড অন করবেন, ব্যাস, আর কিছু লাগবে না। সকালে খালি পেটে ইনটেক করুন। আপনি 15 থেকে মাত্র 21টা দিন এটাকে কন্টিনিউয়াসলি করুন লাউটাকে, আর সঙ্গে অন্যান্য যে সবজিগুলোর কথা বললাম সেগুলোকে একটু রেগুলারলি ইনটেক করুন। দেখবেন হাতে নাতে রেজাল্ট পাবেন। ইউরিক অ্যাসিড কিভাবে সাড়া দিতে আরম্ভ করবে আপনি নিজে অবাক হয়ে যাবেন। তাই তো বলেছিলাম পাঁচে পঞ্চবান। এইবার পঞ্চবানের যে পাঁচটা আমি বান বললাম, এই বানগুলোকে আপনারা আমি আশা করি লিখে ফেলেছেন, খুব ভালো করেছেন। তো যেভাবে যেভাবে বলেছি সেভাবে করবেন। যারা নতুন দর্শক বন্ধু চ্যানেলে জুড়ছেন তাদের আবার এক রিকোয়েস্ট জানাই ভিডিওটা শেষ করার আগে যে আপনারা একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করেই ফেলেছেন, অল বাটনটাতেও ক্লিক করে দিন, ধন্য হয়ে যাবো। ব্যাস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন তথ্য নিয়ে হাজির হচ্ছি। নমস্কার।